Hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে প্রথমে জানাই happy new year. বছরের প্রথম দিন সবার খুব ভালো কাটুক। আর আমার আমাদেরও একটা ছোট করে প্ল্যান হয়েছে, তো কিছুই না, যে যার ঘর থেকে খাবার বানিয়ে নিয়ে যাবে, তো উপরে ছাদে বসে খাওয়া হবে। তো আজকে বছরের যেহেতু প্রথম দিন, সেই জন্য এইভাবেই সেলিব্রেট হবে। তো আমি যেগুলো নিয়ে যাব সেটা হচ্ছে চিকেন আছে, তার সাথে বানাবো হচ্ছে রাইস, আর আছে এক মিনিট, ওটা ওখানে আছে, তার সাথে আর একটা বানাবো যেটা, সেটা হলো এটা চিংড়ি মালাইকারি। অলরেডি এগারোটা বেজে গেছে এসব জোগাড় করতে করতে, তো তাড়াতাড়ি চটপট করে রান্নাটা করে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
আমার এখানে চিংড়ি ম্যারিনেশন করা হয়ে গেছে, এখানে রাইস রেডি হয়ে গেছে, আর চিংড়ি মালাইকারিও বানিয়ে ফেলেছি। রেসিপিটা আজকে দেখালাম না, কারণ আগে আপলোড করা আছে। তো রেডি হয়ে গেছে আমার চিকেন কষা আর চিংড়ি মালাইকারি আর রাইস।
আর এখানে দেখুন সাধনাদের বাড়ি চলে এসেছি, আর একটু কলা পাতা কেটে নিয়ে চলে এসেছি, কারণ আমাদের কলা পাতাতেই খাওয়া হবে। আর যে যা নিজের মতো করে রেসিপি নিয়ে এসছে, যে যেরকম পেরেছে, সবাইকে ননভেজ আইটেম আনতে বলা হয়েছিল।
চলো এবার ব্যবস্থা করা হবে, তারপর খাওয়া হবে।
তো চলুন এবার একটা জায়গায় বসে খাওয়া যাক।
এখানে সিঁড়িটা একটু ভয়ঙ্কর, দেখবেন।
আর এই যে এই সিঁড়িতে পা দিয়ে আমরা উঠেছি সবাই।
সন্তোষীকে মিস করছিলাম, কারণ ও এখন নেই, গ্রামে গেছে, নাহলে আমাদের সঙ্গে জয়েন করতো অবশ্যই।
ইয়ে, happy new year.
Happy new year.
তো সীমা বানিয়ে এনেছিল ভেজ বিরিয়ানি, তার সাথে চিলি গোবি আর রায়তা ছিল, আর পনির দিয়ে আর ছোলা দিয়ে একটা তরকারি। আর ঋতু এনেছিল প্লেন রাইস আর তার সাথে মাটন কারি, আর সাথে আমারগুলো আইটেমগুলো ছিল। তো এবার সবাই মিলে এক জায়গায় বসে পড়েছি।
ওজি ওজি
ହାଇ ବୋଲୋ মানুষ।
দেখো।
মৌসুমি ভট্টাচার্য।
তো এই হলো আমাদের new year cake two thousand twenty five.
দাঁড়া এক second দাঁড়িয়ে যা।
সবাইকে happy new year. এখন আমাদের cake cutting হচ্ছে।
Happy new year.
क्या वो सॉन्ग है पता नहीं।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, हाँ हाँ खा लो खा लो।
मम्मी को थोड़ा खिला दो ना, मम्मी को खिला दो। ऐसे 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 करके कैसे खाते हैं।
Happy new year, happy new year, happy new year. Lollipop. मैं अभी हैप्पी बर्थडे बोल दी।
Happy
twenty twenty-five.
ସେତିକି ଥାଉ।
পাঁচ হাজারে পাঁচ टू थाउजेंड मैं चेरी खा लूंगी।
मैं थोड़ा खा लूं, चेरी खा लो। मैं थोड़ा इतना खा लूं। ले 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 बेटा, ले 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 ले। अरे ताको दे ଟିକେ छोड़।
वो चेरी पसंद नहीं है उसे।
ओके।
हम्म हम्म।
ହୁଁ କଟ୍ କରିଦେ, ଯେତିକି ନବା କଥା ନେଇକି ତାପରେ ଖାଇବା। Happy birthday to you, happy birthday.
birthday कहाँ से आ गया?
তো অনেক হই হুল্লোড় মজা করার পর এখন এটা দেখুন, এটা হলো সীমার শাশুড়ি মা, যিনি আমাদেরকে পান রেডি করে দিচ্ছিলেন, কারণ উনি পান খান আর সমস্ত মশলা ফসলা উনি নিজেই রেডি করেন। তো এটার একটা লং ভিডিও আমি করেছি, যেটা আমি পরে শর্টসে আপলোড করব। ভালো লাগে না এরকম খুব বয়স্ক মহিলা যারা, মানে এখন তো দেখাই যায় না, মানে এত বয়স পর্যন্ত আমরা আরও বাঁচবো কি না কোনো গ্যারেন্টি নেই, সে যাই হোক। তো আমার এরকম ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
Hello hello hello.
তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি সবার ভালো লেগেছে। আর আপনারাও কীরমভাবে নিউ ইয়ারের প্রথম দিন কাটালেন সেটা আমার সঙ্গে কমেন্ট করে শেয়ার করতে পারেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা পুরনো দেখছেন খুব তাড়াতাড়ি আসছে নতুন আরেকটি ব্লগ নিয়ে। নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো আসলাম, টাটা।